সব থেকে আরও যেটা ভালো লাগে আপনার, মানে এই জায়গা যখন আপনি ঢ্যাপ উটকাবেন, এই দেখেন চোকা চোকা বাড়ায় বের হয়ে থাকে না, ওইটা আরো ভালো লাগে। এই যে এ দেখতেছেন, এই যে দুইটা, এটা বড় হয় না, এই যে একটা, এটা হলো বড় হয়েছে, এটার ভিতরে অ্যাকচুয়ালি হ্যাঁ এটা ভালো কে, এটা লাল হবো নাকি
না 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 লাল বাবা কালা আছে না।
কালা আছে। তো এই যে যখন ঢ্যাপ উটকাবেন মানে খুঁজতে থাকবেন যে কোন সাইডে ঢ্যাপ আছে, কোন সাইডে, এই যে ঢ্যাপটা আপনার কীভাবে থাকে আপনাকে তো দেখাইলাম আমি। ও ঢ্যাপটা কোন গেল, এই যে এই যে এই দেখছেন পানির ভিতরে মানে অল্প সাধারণভাবে খালি এই যে এই চোকা ইটা ভেসে থাকে, আর ওইটা খোঁজা লাগে। এই যে কত দেখতেছেন ইয়ের ভিতরে চোখ অ্যাকচুয়ালি পড়ে না কোন দিকে যায়, ওর মধ্যে থেকে যখন খোঁজা যায় ঢ্যাপ বাড়াইছে তখন দৌড় দিয়ে যায়, যখন খুঁড়ি তখন একটা এত আনন্দ পাই যে একটা পায়ে গেছি। বললাম না আলাদা একটা ফিল, এটা আপনি যখন তুলবেন তখন এটা বুঝতে পারবেন এই এর ফিলিংসটা কত কত যে ভালো লাগে। আমি ওই জন্য মাঝে মধ্যে আসি, এই যে একটা পেয়ে গেছি, ভালো লাগে, আলাদা একটা ভালো লাগে। এই যে পাইলাম, এই যে ফুল, ছোটোবেলা থেকে ফুল তুলি না, ছোট একটা ফুল তুলি। ওই আয় আয়, এই যে একটা ডেপ তোলে এক্সরে দেখেন, আপনি যখন এই জায়গা থাকবেন আপনার মনে হবে না এই জায়গা পানি আছে, কারণ পাতা দেওয়ার লোড থাকে, আর এই জায়গা পানি যে বিশেষ হয় না।
ফুলটা
এই ডেপটা তোলেছে, ওই যে একটা ডেপ তোলেক, আমার হাত লোড বেশি তুলবো না আজকে, কয়েকটা নিয়ে যায়। অ্যাকচুয়ালি আমি শুনছি যে ঢ্যাপ ভাজা যায় না, এই যে যেটা তুলি বড়টা, ঢ্যাপ ভাজলে বলে আরো বেশি স্বাদ লাগে।
দেখ না তো, না কি
দেখি ওই যে একটা, ওই যে ওই যে ওই যে বড়টার এই যে ওই যে দেওয়া হয়েছে, ওই যে নিচে যে হা হা হা
কোনটা? এটা না,
কি এটা
এটা না লোক।
লাল, তুই কি জানিস তুই না এডো গুলি লাল হবে, এটা তো লাল হইলো না। দে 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 দে, কত সুন্দর প্রকৃতি গ্রামে, সত্যি কথা গ্রামের মতো মজা হয় না। যদি মানে একটা জিনিস হলো প্রবলেম, একজনের হঠাৎ করে যদি বেমার হয় তাহলে আপনার কি হয়, যাইতে অল্প অসুবিধা হয়, বাট তারপরে এভরিথিং কাজ যেটা আপনি করবেন এটা গ্রামের মতো সুবিধা কখনো পাবেন না। আমি একদম 100% গ্যারান্টি দেখো। তো সব দিকেই দেখেন, টাউনে যখন করোনা ভাইরাস ছিল, টাউনে ওই সময় কি আছিল, সব টাউনের মানুষগুলো গ্রামে আসতো খাওয়ার জন্যে, মানে কিছু তরকারি সবজি এগুলা লাগতো যখন, তাদের তো ছিল না, কারণ আমরা আবাদ করি, তারা আবাদ করে না। একটা কথা ভাববেন, জীবনে পয়সা কোনদিন খাওয়া যায় না, খাইতে হলে আপনার আবাদ করা লাগবে, আর আবাদটা টাউনে হয় না, গ্রামে হয়। এই যে আরেকটা পায়ে গেছি ট্যাপ, তো বেশি তুলি না, বেশি তুললে ফির আবার নেওয়া অসুবিধা হবো, যেহেতু আমরা উদ্দেশ্য আসছিল ঢ্যাপ তোলার উদ্দেশ্য আসছিল না, আমরা এমনি আসার জন্য আইছি। আহ তুই কয়টা তুলে নিয়ে এসে আবার যাই, যা ওই জায়গায় বসে বসে খাই।
আমাদের গ্রামের মতন গ্রাম হয় নাকি? অ্যাকচুয়ালি আমাদের না, মানে যারই গ্রাম হোক, গ্রামের মতন গ্রাম কিন্তু কারো হয় না। কি গ্রাম মানে টাউনের থেকে গ্রাম কত কত সুবিধা, কত দেখতেছেন সামনে কি সুন্দর পাহাড়। আর পাহাড়ের সাইডে যখন আপনি থাকবেন একটা আলাদা লেভেলের ফিল হয়, এটা আপনি ধারণা করতে পারবেন না, শুধু ফিল আর ফিলই। সাইকেলটা এই জায়গা নু ওই ওখানে পাহাড়ের সাইডে যাই, পাহাড়ের ড্যাপ তুলে নিয়ে আসবো। এই জায়গাতে একটা সুবিধা কি, যখন মানুষের একজনের খারাপ লাগবে তখন এই জায়গাতে আসবেন, তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি মানসিকভাবে আপনি কত শান্তি পান। তালা দিছিস নাকি সাইকেল? তালা দিছে? চাই ভালো গেছিস বলে নারাজ না। মাছ কিরম পাওয়া যাবো দে
পুরা বাজাবো।
কাম করবো একদিন সকালে এসে না, ওই পাগারে যে সাইডে পানি ই আছে আর কি, সাইডটা মাটি দিয়া গেট টেট দিয়া ইসমো সকালে আসবো। হ্যাঁ, কটার সময় তাও কথা? 5টার সময় আসলে। তো এই পাহাড়টা তারও সব থেকে ভালো লাগে। এখন তো মানে আপনার কি হয়েছে, বেলা উঠছে, যাই হোক খেয়ে উপরে দেখালাম, উপরে দেখা বেলা যখন বেলা দেখা গেলে তাহলে ভালো লাগে না। আর অ্যাকচুয়ালি রোদ লাগে, যে হাতের ভিতরে রোদ এসে আছে আর শরীরের ভিতরে রোদ এসে আছে, তখন একটা ফিলও হয় না, আর গরম লাগে, তখন ভালো লাগে না। যখন একবারে সকাল মানে বেলা উঠতেছে, পাহাড়ের থেকে অল্প বাইরে বাইর হয়েছে, তখন যদি কেউ দেখে আর তখন যদি কেউ আসে এই জায়গায় বসে থাকে, তারপর তখন বুঝবো যে অ্যাকচুয়ালি ফিল কাক কয়। শুধু ফিল নয়, জীবনের একটা রোমান্টিক যে একটা ভালো মুহূর্ত না, তখন এটা বুঝতে পারবেন। যে বক নেই এটা, এই যে কালা হয়ে রয়েছে, পানি উত্থানি যা তুই আগে যা, আমি তো ভয় খাই সাপ টাপ যদি থাকে তো আর দেখা দিই তার যায়। ভেতর একবারে কত ভেতর না মোটামুটি আছে। পানিটা এখনো গরম হয় নাই, কিন্তু সারাদিন যে রোদের পরিমাণ 33 বা 34 ডিগ্রি রোদ ওঠে, যদি ওইভাবে ওঠে তাহলে সারাদিন গরম তো হবো, এই জায়গা পাড়া দেওয়া যাবো না, এত গরম হবো। এখন অল্প ঠান্ডা আছে, কারণ রোদ পুরা
এই দেখো, এই দেখো কত
পায় নাই, যদিও পাবে আর বেশি। হ্যাঁ
তোমার এই যে
মাছ তো ভালোই আছে, কিন্তু এই এমনি কে করে সিঁচবি, বান্দা কে করে দিবি?
এন থেকে এখানে দিয়ে এখান দিয়ে পানি হাতে না
হ্যাঁ এত পানি সেচে যাবো, জাল দিলে তো ই হবো তোর পানি জাল দিলে তো পানি আসেই থাকবো। এত মারি পাবি কোনে? আর লোক কদিন পরে হেসা লাগবো, ওই কস্তুরি গুলো দেখতেছি না, ওই কস্তুরি ফোনে যা হেরা হেসা লাগবো।
না করবো না, হাত পাক করে
আমি কোনোদিন হাফ থাকে হ্যাঁ কোনো ভাবি জানি, ওই যে একটু ছোট ড্যাপ
থাক না, দাঁড়া থাকে। ও
দেখছিস কি, এই যে যদি ওইটা পুরা বড় হয় না, এটা হইতেছে যাক, এটা তুলে বেকার নষ্ট করে লাভ নাই, এটা কিছু বড় হলে হারে ড্যাপ হয়েছে, এটা দেখি দে জোর করে আগে দিন খাস না দে, আর কয়েকটা তোলে।
এই যে কত এটা ঢ্যাপ হয়েছে, এই যে কয়েক।